আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে এবং তাদের সকলের মধ্যে ব্যক্তি সম্ভ্রম ও জাতীয় ঐক্য এবং সংহতি সুনিশ্চিত করে সৌভ্রাতৃত্ব গড়ে তুলতে আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ করছি, বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি। আমাদের যে নির্দিষ্ট প্ল্যাকার্ডগুলো আছে, প্ল্যাকার্ডগুলো কেন দাঁড়িয়ে রেখেছে? উপর দিকে তুলে রাখুন, প্ল্যাকার্ডগুলো উপর দিকে রাখুন। প্ল্যাকার্ড আমাদের সামনে, আমাদের আন্দোলন কিন্তু কোনো চলবে।
বিবেক গাজী, পার্থ, পার্থ কোথায় আছো? পার্থ, গাড়িটাকে আগাতে হবে।
ধন্যবাদ প্রত্যেক।